আজকে আমরা সকলেই জানি শুভ Rakhi purnima। তো Rakhi purnima ছাড়াও কিন্তু আজকে অনেক কিছুর মানে আবির্ভাব আছে আজকে, তো সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখো। তো রাধে রাধে, সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো, আর তোমাদের আর গোপালের আশীর্বাদে কিন্তু আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল গোপাল সোনার জন্য অন্ন চাপিয়ে দিয়েছে। অন্নটা কিন্তু হয়ে যাওয়ার পরে বেগুন ভাজা আর পটল ভেজে নিচ্ছি। আর এরপরে কিন্তু আমি শাকটা ভেজেছিলাম, ওটার ভিডিওটা আর করা হয়নি। আর আজকে আমি কিন্তু পটলগুলোকে আলাদা আলাদা ভেজে নিয়েছি দেখো। আর তারপরে আলুটাকে আলাদা ভেজেছি, ভেজে নিয়ে তারপরে কিন্তু রসাটা করেছি। আর এদিকে মশলা কিন্তু আমার পেস্ট করা হয়েই গেছে। মশলার মধ্যে জানোই তো কী কী দিই, টমেটো, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কার গুঁড়ো এখন একদমই খাচ্ছি না, ওটাতে আমার পেটের অনেক প্রবলেম হচ্ছিলো। সত্যি এখন কদিন খাওয়া বন্ধ করে পেটটা ভালোই আছে। কিন্তু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা খেলে কিন্তু আমার কিছু হয় না, যেটা আমরা এমনি রেড চিলি কিনি সেটাতেই প্রবলেমটা হচ্ছে। কাশ্মীরি রেড চিলিতে কিছু হয় না, ওটা সত্যিই কালারই হয়, সত্যি ভালোও লাগে দেখতে। তো যাই হোক, এদিকে দেখো রেড চিলি ছাড়াই কিন্তু কালার আমার কোনোদিনই খারাপ আসে না, খুবই ভালো হয় কালারগুলো। আর আমরা একটু কালার না হলে খেতে ভালো লাগে না আমার, সাদা সাদা হলে দেখতে ভালো লাগে না। তো যাই হোক, গোপাল সোনার জন্য ওই যে পটল আলু দিয়ে রসাটাও হয়ে গেছে। আর সামান্য পরিমাণ মিক্সি ধুয়ে যেটুকুনি জল হয় সেটুকুনি দিয়েছি, একটু বেশি মাখা মাখা করবো, বেশি ঝোল রাখবো না। আর এরপরে দুপুরের ভোগ দর্শন করো। আর ভোগের মধ্যে দেখো থালাতে যা যা দিয়েছিলাম, পাঁপড় ভাজা, রসা, মিষ্টি, শাক, অন্ন, শসা, বেগুন ভাজা, পটল ভাজা, এই ছিল আজকে দুপুরের রেসিপি। তো তোমাদেরকে যেটা বলছিলাম, আজকে আমরা সকলেই জানি কিন্তু Rakhi purnima, আর Purnima কিন্তু রাত্রি 12টা 44 মিনিটে ছাড়বে, এটা কিন্তু সকলেই জানি, তাই না? তো আজকে 12টা 44 মিনিটে সকাল ছাড়বে। তো আজকে হচ্ছে কার কার আবির্ভাব আছে সেটা আমরা অনেকেই জানি না। আজকে কিন্তু শ্রী মদন গোপাল এর Jhulan yatra কিন্তু আজকে সমর্পণ, মানে আজকে শেষ। আর Balaram এর কিন্তু আজকেও আবির্ভাব, আর Kalianag দমনও কিন্তু আজকেই হয়েছিল। তো ভাবো আজকে কিন্তু অনেক কিছুই একদিনে অনেক শুভ দিন পড়ে গেছে আজকে Rakhi purnima। তো পূর্ণিমার মধ্যে এত কিছু পাওয়াও কিন্তু ভাগ্যের ব্যাপার। তো সবাই আশা করি তোমরা এগুলো জানো আজকে কি কি Tithi আছে। তো সকলেই আজকের দিনটা খুব ভালোভাবে ভগবানের সেবা পুজো করে আশা করি কাটিয়েছো। যেহেতু আমি আগের দিনে ভিডিওটা ছাড়ি না, আশা করি আগের দিন বললে ভালো হতো কথাগুলো, তো আর কি করা যাবে, ভুলেও গেছিলাম। তো তোমাদেরকে পরের বার থেকে মনে করিয়ে দেবো। আর আজকে দেখো রাতের বেলা লুচি আর আলু ভাজা আর পটল আলু দিয়ে দম, আর হচ্ছে মিষ্টি এনেছিল পিসি, ওরা এসেছিলো, এই যে পিসি, পিসির ছেলেরা সবাই এসেছিলো রাখি পরতে। আর ওদেরকে আমি রাখি বাঁধিনি, কারণ আমি গোপালকেও বাঁধিনি। আজকে শুনলাম নাকি ভাদ্র মাসে খারাপ দিন তিন এসব, কিন্তু সবাই বলছে এসব বেকার, তো আমিও ভুল করলাম নাও বেঁধে। জানি যে গোপালের ক্ষতি হবে বা আমার ভাইদের ক্ষতি হবে, এই ভেবে বাঁধলাম না। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এইভাবেই আমি শেষ।